আজকে আমরা চলে এসেছি বর্ধমানের সুকান্ত নগরে। এখানে একটা ব্র্যান্ড নিউ বাড়ি আজকে আমরা দেখে নেব। যারা দু কাঠা জায়গার ওপর নতুন বাড়ি খুঁজছেন তাদের জন্য একদম আদর্শ একটা অপশান দেখাতে চলে এসেছি। আর এই সামনের বিল্ডিংটা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এগারো নম্বর ওয়ার্ডের আন্ডার কনস্ট্রাকশন হেলথ সেন্টার। এর একদম সামনে এই বাড়িটা আছে দু কাঠা জায়গার ওপরে। আমরা চলে এসেছি গ্যারেজের ওপরের রুমে, অর্থাৎ মেজেনাইন ফ্লোরে। দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় সাইজের রুম, এর সাথে একটি অ্যাটাচড ব্যালকনিও আছে। সিম্পল নর্মাল ব্যালকনি নয়, ডিজাইন করা আছে ব্যালকনিতে। বাড়িটা কমপ্লিট হয়ে গেলে দেখতে খুব সুন্দর লাগবে। আর বাইরে থেকেও একবার আমি ব্যালকনিটা দেখিয়ে দেবো। চলুন একবার ছাদটাও ঘুরে দেখে নিই। দু কাঠা জায়গার ওপর বাড়িটা তৈরি করা হয়েছে, অর্থাৎ বুঝতেই পারছেন বড় ছাদ, ষোলোর রড দিয়ে পুরো কনস্ট্রাকশানটা করা হচ্ছে। কনস্ট্রাকশান কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজেশন করা হচ্ছে না। ছাদের ওপর একটা বাথরুম আছে, বাথরুমের সম্পূর্ণ ফিটিংস করে দেওয়া হবে, একদম কমপ্লিট করে রেডি টু মুভ অবস্থায় বাড়িটাকে হ্যান্ড ওভার করা হবে। এবার আমরা চলে যাচ্ছি গ্রাউন্ড ফ্লোরটা দেখতে। সিঁড়ি দিয়ে আমরা নেমে চলে এলাম, সামনেই দেখতে পাচ্ছি মার্বেল বসানো হয়ে গেছে গ্রাউন্ড ফ্লোরে। এটা হচ্ছে living area, living room, dining drawing room. এখানে হচ্ছে মেন এন্ট্রান্স। আপনি সিঁড়ির তলায় একটা বাইক কিংবা সাইকেলও রেখে দিতে পারবেন। ডান দিকেও একটা গেট পেয়ে যাচ্ছি। বাড়িটার চারদিকে চারটে দরজা আছে। গোটা লিভিং রুমটা একবার দেখে নিন কতটা বড়। এদিকেও আরেকটা দরজা দেখতে পাচ্ছেন। আর এই জায়গাটায় হবে ওপেন কিচেন, স্ল্যাব বসিয়ে দেওয়া হবে। এদিকে আছে একটি বেডরুম। এই বেডরুমটিতেও দেখুন একটি এন্ট্রান্স, অর্থাৎ চারদিকে চারটি দরজা বাড়িতে। এবার আমরা এরপর আবার আমরা চলে যাচ্ছি লিভিং এরিয়ায়। এইখানে দেখতে পাচ্ছেন একটি এন্ট্রান্স আছে, সামনে ছ ফুটের রাস্তা আছে। এইদিকে আছে আরও একটি বেডরুম। এই বেডরুমটিও বেশ খোলামেলা, মার্বেল বসানো হয়ে গেছে। আর এর ঠিক উল্টো দিকেই আছে বাথরুম। আমরা এবার গ্যারাজটাও একবার দেখে নেব। যে কোনো ধরনের চার চাকা গাড়ি, ছোট বড় যে কোনো ধরনের চার চাকা গাড়ি এখানে ঢুকে যাবে। সামনের রাস্তাটাও দেখুন যথেষ্ট চওড়া, ড্রেনও করা হয়ে গেছে, পিচ রাস্তা একদম। বাইরে থেকে একবার বাড়ির ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা বাড়ি। দু কাঠা জায়গার ওপর এই বাড়িটা যদি আপনি কিনতে আগ্রহী হন তাহলে আর একদম দেরি করবেন না, লোন করেও কেনার অপশান আছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে।